মাননীয় সদস্য রমেশ চন্দ্র সেন, তিন ঠাকুরগাঁও এক, আপনার নির্ধারিত সময় ছয় মিনিট। ধন্যবাদ।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। দ্বাদশ জাতীয় সংসদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেট অধিবেশনে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে তার সাবলীল বক্তব্য সংসদে উত্থাপন করায়। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, যিনি সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে দেশি ও বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন গত গত সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ সম্পন্ন করেছেন। আমি ধন্যবাদ জানাই ঠাকুরগাঁও সদরের চার লক্ষ নব্বই হাজার ভোটারদের, যারা অন্যের কথায় প্ররোচিত না হয়ে আনন্দমুখর পরিবেশে সুন্দর ও সুষ্ঠুভাবে জাতীয় ও উপজেলা নির্বাচনে ভোট দিয়েছেন। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গকে, যারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দেশি দেশীয় ও বিদেশি কুচক্রী মহল দ্বারা নিহত হয়েছিলেন। তাদের আত্মার শান্তি কামনা করছি। স্মরণ করছি জাতির জাতীয় চার নেতাকে জাতীয় চার নেতাকে স্মরণ করে বীর মুক্তিযোদ্ধাদের, যারা উনিশশো একাত্তর সালের যুদ্ধে ত্রিশ লক্ষ প্রাণ হারিয়েছেন এবং দুই লক্ষের বেশি মা ও বোন এই যুদ্ধে সম্ভ্রম হারিয়েছেন। স্মরণ করে উনিশশো বায়ান্ন সাল হতে আজ অবধি যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, তাদের আত্মার শান্তি কামনা করছি। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বিজ্ঞান, তথ্য, যোগাযোগ প্রযুক্তির সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন। স্বল্পতম সময়ের মধ্যে তিনি earth resource technology, satellite programme প্রস্তাবন, বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র স্থাপন, জাতিসংঘ এর জাতিসংঘে সদস্যপদ লাভ, ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন সদস্যপদ লাভ, টেলিফোন শিল্প সংস্থা লিমিটেড ও বাংলাদেশ কেবল শিল্প ও গবেষণা কাউন্সিল প্রতিষ্ঠা সহ অসংখ্য দূরদর্শী উদ্যোগ গ্রহণ করেছিলেন। দেশ স্বাধীন সাড়ে তিন বছরের মধ্যে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ব্রিজ, কালভার্ট, রাস্তা উন্নয়ন করেছিলেন। খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য ফসল উৎপাদন বৃদ্ধি করেছিলেন। তিনি বলেছিলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। বঙ্গবন্ধুর কথা মনে রেখে তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কৃষিতে দুই হাজার দশ সাল হতে সার সার ভর্তুকি দিচ্ছেন। বৈজ্ঞানিক গবেষণার নতুন নতুন ফসলের বীজ উৎপাদন করছেন, ফলে কৃষিতে স্বয়ংসম্পূর্ণতা আনতে সক্ষম হয়েছেন। সমগ্র দেশের জমিগুলি সবুজে ঘেরা, দানাদার ফসলের সমারোহ, ফলে সমগ্র বিশ্বে মন্দা সত্ত্বেও আমাদের দেশে খাদ্যের কোনো অভাব নেই। কৃষক ভাইয়েরাও আজ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ।
মাননীয় স্পিকার, আমাদের স্বাস্থ্য খাতে সরকারি হাসপাতালের শয্যা সংখ্যা দ্বিগুণ বৃদ্ধি পেয়ে বর্তমানে একাত্তর হাজার, সরকারি ডাক্তারের সংখ্যা তিন গুণ বৃদ্ধি পেয়ে তিরিশ হাজার একশো তিয়াত্তর জন, সরকারি নার্সের সংখ্যা তিন গুণ বৃদ্ধি পেয়ে চুয়াল্লিশ হাজার তিনশো সাতান্ন জন, নার্সিং কলেজ অ্যান্ড ইনস্টিটিউটের সংখ্যা একত্রিশটি থেকে বৃদ্ধি পেয়ে নিরানব্বইটিতে দাঁড়িয়েছে এবং কমিউনিটি ক্লিনিক নির্মাণ করা হয়েছে চোদ্দ হাজার তিনশো এগারোটি। কমিউনিটি ক্লিনিক ও ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র হতে বিনামূল্যে সাতাশ প্রকার ওষুধ দেওয়া হচ্ছে। এই সকল সব কাজ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে করা হয়েছে বিধায় আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, নদীমাতৃক দেশের কৃষি উন্নয়নের পাশাপাশি পরিবেশ রক্ষার পানি সম্পদের যথাযথ ও সুচিন্তিত সুচিন্তিত ব্যবস্থাপনায় গুরুত্ব অপরিসীম। পানি সম্পদ দক্ষ ও টেকসই ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে বন্যা নিয়ন্ত্রণ, নদী ভাঙ্গন রোধ, নদী ড্রেজিং, সেচ ব্যবস্থাপনা উন্নয়ন, জলাবদ্ধতা দূরীকরণ ও ভূমি পুনরুদ্ধারের লক্ষ্যে গৃহীত একশো বিরাশিটি উন্নয়ন প্রকল্পের মধ্যে গত তিন বছরে বিরানব্বইটি প্রকল্প বাস্তবায়িত হয়েছে। বাস্তবায়িত প্রকল্পসমূহের আওতায় দুইশো সাতচল্লিশ কিলোমিটার সেচ খাল পুনঃখনন, এক হাজার উনিশ কিলোমিটার নিষ্কাশন খাল পুনঃখনন, এক হাজার একচল্লিশ কিলোমিটার নদীর ড্রেজিং পুনঃখনন কাজ সম্পন্ন করা হয়েছে। কিন্তু এখন অনেক বাকি আছে, সেই জন্য অর্থের প্রয়োজন। অর্থ আরও দিতে পারলে হয়তো পানি সম্পদ মন্ত্রণালয়ে আমি সভাপতি হিসেবে আরও বেশি কাজ করতে পারবো আশা করছি। মাননীয় স্পিকার, বাজেটে নিম্নলিখিত পদক্ষেপগুলি সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলে দুই হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত সমৃদ্ধ স্মার্ট দেশে রূপান্তরিত করা কঠিন হবে না। পদক্ষেপগুলি হল অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেটা না করলে নয়। বিজ্ঞান শিক্ষা, বৈজ্ঞানিক গবেষণা উদ্বোধন, আমরা ডিজিটালি এগিয়ে যাচ্ছি, কিন্তু ডিজিটালি এগিয়ে গেলেও আমাদের আরও এগিয়ে যেতে হবে। কৃষি খাতে প্রয়োজনীয় সহায়তা প্রদান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, মৌলিক স্বাস্থ্যসেবা উন্নত ও সম্প্রসারিতকরণ, তরুণদের প্রশিক্ষণ, আত্মসংস্থান আত্মকর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিতকরণ, সম্ভব সকল সেবা ডিজিটালাইজ করা, সর্বস্তরে প্রযুক্তি ব্যবহার, এই সমস্ত কাজ আমরা করতে পারলে নিশ্চয়ই হয়তো আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। মাননীয় স্পিকার, কারিগরি শিক্ষায় ভর্তির হার দুই হাজার সাল ছয় সালে ছিল আট পার্সেন্ট, এখন দাঁড়িয়েছে বাইশ গুণ বেড়ে সতেরো পয়েন্ট আট শতাংশ হয়েছে। দানাদার শস্যের মূল্য
মাননীয় সদস্য দুই মিনিট বলবেন, দুই মিনিট।
একটু ধরে দিবেন, কাছেই বসি আপনার।
শস্যের মোট উৎপাদন এক কোটি আশি লক্ষ মেট্রিক টন হতে চার গুণ বৃদ্ধি পেয়ে চার কোটি বিরানব্বই লক্ষ ষোলো হাজার মেট্রিক টন। মোট মৎস্য মৎস্য উৎপাদন একুশ পয়েন্ট ত্রিশ লক্ষ হতে দুই পয়েন্ট পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে তিপ্পান্ন চোদ্দ পয়েন্ট চোদ্দ লক্ষ মেট্রিক টন দাঁড়িয়েছে। মাননীয় স্পিকার, পনেরো বছরে বিদ্যুৎ খাতে উৎপাদন সক্ষমতা ছয় গুণ বৃদ্ধি পেয়ে ত্রিশ হাজার দুশো সাতাত্তর মেগাওয়াটে দাঁড়িয়েছে। বিদ্যুৎ এখন কারো বাকি, আমাদের অঞ্চলে কারো বাকি নাই। বিদ্যুৎ আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের বিদ্যুৎ সুযোগ পাচ্ছে। আমরা আমাদের ঠাকুরগাঁও অঞ্চলে যোগাযোগ খাত অনেক অনেক বেশি ডেভেলপ করেছে। মাননীয় যোগাযোগ মন্ত্রীকে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার ছয় হতে দুই হাজার তেইশ সময়ের মধ্যে ইন্টারনেট ব্যবহার সংখ্যা ছিল তেইশ শতাংশ হতে তিনশো বিয়াল্লিশ গুণ বৃদ্ধি পেয়ে আটাত্তর পয়েন্ট পঞ্চান্ন পঞ্চান্ন শতাংশ উন্নীত হয়েছে। এ মধ্যে এ সময়ের মধ্যে সক্রিয় মোবাইল ফোন সিম সংখ্যা এক কোটি নব্বই লক্ষ হতে প্রায় দশ গুণ বৃদ্ধি পেয়ে আঠারো কোটি ছিয়াশি লক্ষ দাঁড়িয়েছে। এর জন্য মানে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাই আমার অর্থমন্ত্রীকে। মাননীয় স্পিকার, রেলপথ দুই হাজার তিনশো ছাপ্পান্ন কিলোমিটার থেকে দেড় গুণ বৃদ্ধি পেয়ে তিন হাজার চারশো ছিয়াশি কিলোমিটার দাঁড়িয়েছে। চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো যুগান্তকারী বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে বিনির্মিত হবে স্মার্ট বাংলাদেশ। যে সমস্ত কাজ আমরা করতেছি সেগুলোর মধ্যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে ছটি প্রকল্প দিয়েছেন সেটি সেগুলো আমরা বাস্তবায়ন করব। আমাদের যে সব বিষয়গুলোর উপরে জোর দিতে হবে সেগুলো হলো দ্রব্যমূল্য সকলে করার ক্ষমতার মধ্যে
মাননীয় সদস্য, দুই মিনিটে শেষ করবেন অনুগ্রহ করে।
আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া, কর্মজীবী কর্মজীবী কর্মোপযোগী গড়ে তোলা, লাভজনক কৃষির লক্ষ্যে সমন্বিত কৃষি ব্যবস্থা, যান্ত্রিকীকরণ ও প্রক্রিয়াজাতকরণ, বিনিয়োগ বৃদ্ধি, দৃশ্যমান অবকাঠামো সুবিধা নিয়ে এবং বিনিয়োগ বৃদ্ধি করে শিল্পের প্রসার ঘটানো। মাননীয় স্পিকার, আমাদের লক্ষ্য আগামী দুই হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট দেশে পরিণত করা। আগামী দেড় দশকের মধ্যে এ লক্ষ্য অর্জন করার জন্য প্রয়োজনীয় ভৌত অবকাঠামো তৈরি তৈরি গবেষণা, উদ্ভাবন, দক্ষ মানব সম্পদ গড়ে তোলা, রপ্তানি পণ্যের বহুমুখীকরণ ও বাজার সম্প্রসারণ, সর্বক্ষেত্রে প্রযুক্তি নির্ভর দক্ষ সেবা এবং সর্বোচ্চ মানের বিনিয়োগ পরিবেশ নিশ্চিত করা। মাননীয় স্পিকার, চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি ব্যয়ের প্রাক্কলন করা হয়েছে মোট প্রায় আট কোটি, কিন্তু মার্চ পর্যন্ত ব্যয়ের সার্বিক অগ্রগতি বিবেচনায় সংশোধিত সংশোধিত বাজেটের সরকারি ব্যয় সাতচল্লিশ হাজার তিনশো সাতষট্টি কোটি টাকা হ্রাস করে সাত লক্ষ চোদ্দ হাজার আট চারশো আঠারো কোটি টাকা নির্ধারণ প্রস্তাব করে। আমি সেজন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এই কাটছাঁট করা হয়েছে। স্বাধীনতার মাননীয় স্পিকার, স্বাধীনতার পর স্বাধীনতার পর আওয়ামী লীগ সরকার প্রতিটি ক্ষেত্রে দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। অর্থনৈতিক অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণতা অর্জনে দিবারাত্র কাজ করে চলেছে। এর সাথে বলতে চাই, দেশের দুর্নীতি বন্ধ করতে হবে, ভূমি ভূমিদস্যুগিরি বন্ধ করতে হবে, সন্ত্রাস নির্মূল করতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে। সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন করতে পারলে কৃষি, শিল্প, স্বাস্থ্য, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং, প্রশাসন, মানসম্পন্ন উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি, আইসিটি, শিল্প সহ সব খাতে সমানভাবে উন্নতি করতে হবে।
মাননীয় সদস্য, এক মিনিট।
জানাই ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, জননেত্রী শেখ হাসিনাকে এই অভূতপূর্ব সাফল্যগুলি জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমরা এ দেশটাকে গড়তেছি, আর এক শ্রেণীর মানুষ দেশটাকে ভাঙতেছে। এইটাই আমাদের অত্যন্ত দুঃখের। আমরা সারা জীবনটা কাটালাম এই দলটাকে দল দলটার পিছনে। দলের কাজ, দলের সংগঠন সৃষ্টি করা, দেশটাকে গড়ে তোলা, এগুলো আমাদের দেশের মূল স্তম্ভ। এইগুলি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, অবশ্যই এই দেশটা সোনার বাংলা হতে সময় লাগবে না। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার, এবং ধন্যবাদ ধন্যবাদ জানাই মাননীয় অর্থমন্ত্রীকে, ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।